মিনিমাম বাজেটের মধ্যে আজকে ভিডিওতে দুটি প্যাকেজ রেখেছি। প্রথম প্যাকেজটির বাজেট থাকবে মাত্র 10,900 টাকা, অপর প্যাকেজটির বাজেট থাকবে মাত্র 14,900 টাকা। তো বেশ, দুটি প্যাকেজের মধ্যে আমরা কী কী কোম্পানি দিয়ে ব্যবহার করেছি পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আপনারা দেখছেন গ্রেট প্লাস ইউটিউব চ্যানেলের সঙ্গে আছি আমি মোহাম্মদ আসাদ, ফিরে আসছি ইন্টার পর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গ্রেট প্লাস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনার দয়া আমিও অনেক ভালো আছি। ভিউয়ার্স, ভিডিওর শুরুতে আমাদের সব অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের সব অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road, Bata signal মোড়, শেলটেক শেয়ার মার্কেটের দ্বিতীয় তলায় 123 নম্বর shop, shop name Great Plus. তো ভিউয়ার্স, প্রথম যে প্যাকেজটি আমরা রেখেছি ইন্টেলের Core i5 4th generation দিয়ে প্যাকেজটি রেডি করেছি আমরা। এই প্রসেসরটিতে আপনার চাইলে ফ্রি ফায়ার গেমটা স্মুথলি খেলতে পারবেন, পাশাপাশি অ্যাডোব ফটোশপ, ইলাস্ট্রেটর সফটওয়্যারগুলো স্মুথলি ইউজ করতে পারবেন এই প্যাকেজটি দিয়ে। 4 core 4 thread 6 MB cache এই প্রসেসরটি, 3.20 গিগাহার্টজের এই প্রসেসরটি এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। বেশ, এই প্যাকেজটাতে আমরা মাদারবোর্ড হিসেবে রেখেছি আসুস ব্র্যান্ডের H821 সিরিজের একটি মাদারবোর্ড রেখেছি। এই মাদারবোর্ডটি বাইরের কান্ট্রি ইউজ একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডের এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। ভবিষ্যতে চাইলে Core i7 4th generation প্রসেসরও add করতে পারবেন এই মাদারবোর্ডটিতে। এই প্যাকেজটাতে আমরা র্যাম হিসেবে রেখেছি এডাটা ব্র্যান্ডের DDR3 1600 মেগাহার্টজের 8 GB একটি র্যাম রেখেছি। এই র্যামটি 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আপনার চাইলে বাজেট বাড়িয়ে 8 8 16 GB RAM add করে নিতে পারবেন এই প্যাকেজটির মধ্যে। এবং এই প্যাকেজটাতে আমরা এসএসডি হিসেবে রেখেছি 128 জিবি সাতা এসএসডি রেখেছি, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। মিনিমাম বাজেটের জন্য আমরা 128 জিবি রেখেছি। আপনার চাইলে 256 অথবা 500 জিবি হার্ড ডিস্কও অ্যাড করে নিতে পারবেন এই প্যাকেজটির মধ্যে। এই প্যাকেজটাতে আমরা যে ক্যাচিংটি রেখেছি রেভেঞ্জার ব্র্যান্ড একটি ক্যাচিং রেখেছি। সামনে দুটি RGB fan, পিছনে একটি, টোটাল তিনটি RGB fan থাকবে এবং সাইডে কিন্তু অ্যাক্রিলিক গ্লাস থাকবে, যার ফলে ভিতরে সকল পাশ দেখতে খুবই ভালো লাগবে এবং চমৎকার এই কেচিংটি। এই কেচিংয়ের পাশাপাশি আমরা রেভেঞ্জার ব্র্যান্ড একটি পাসওয়ার্ড রেখেছি, বিগ ফ্যান লং ক্যাবের একটি পাসওয়ার্ড 350 হাজারের এই পাসওয়ার্ডটি 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আমাদের আজকের এই প্যাকেজের সাথে গেমিং কম্বো একটা RGB keyboard mouse থাকবে, সম্পূর্ণ লাইটিং এই কিবোর্ড মাউস থাকবে আজকের এই প্যাকেজটির মধ্যে। আমাদের প্রথম এই প্যাকেজটির বাজেট হচ্ছে মাত্র 10,900 টাকা। আমাদের কাছে এই প্যাকেজটি অ্যাভেলেবেল আছে। এবং অপর যে প্যাকেজটি আমরা রেখেছি ইন্টেলের Core i5 6 generation এই প্যাকেজটি রেডি করেছি আমরা। এই প্রসেসরটিও ট্রে প্রসেসর বোঝার সাথে প্যাকেটটি ব্যবহার করা। এই প্রসেসরের এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এই প্রসেসরটি দিয়ে আপনারা চাইলে ভিডিও এডিটিং কাজগুলো করতে পারবেন, ক্যাপকাট, ফিল্মোরা, ক্যামটাসিয়া সফটওয়্যারের মাধ্যমে স্মুথলি ইউজ করতে পারবেন, ফ্রি ফায়ার, পাবজি গেমগুলো স্মুথলি খেলতে পারবেন এবং ফ্রিল্যান্সিংয়ের কাজগুলো অনায়াসে করতে পারবেন এই প্যাকেজটি দিয়ে। এবং এই প্রসেসরটিও ট্রে প্রসেসর বোঝার সাথে প্যাকেটটি ব্যবহার করা। এই প্রসেসর এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। এবং এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসাবে রেখেছি হাইপার এক্সের ফিউরি হিক্সিন সহ DDR4 2666 মেগাহার্টজের 8 GB একটি র্যাম রেখেছি। গেমিং এই র্যামটি 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। বাজেট সীমিত হওয়ার কারণে আমরা 128 জিবি সাতা এসএসডি রেখেছি, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এবং এই প্যাকের সাথে আমরা মাদারবোর্ড হিসেবে রেখেছি আসুস ব্র্যান্ডের H110 series একটি মাদারবোর্ড রেখেছি। এই মাদারবোর্ডটিও বাইরে কান্ট্রি রিউস একটি মাদারবোর্ড, 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এই মাদারবোর্ডটিতে ভবিষ্যতে চাইলে Core i7 7 generation processor add করতে পারবেন এই মাদারবোর্ডটিতে। এবং এই প্যাকের সাথে আমরা ক্যাচিং হিসাবে রেখেছি রেভেঞ্জার ব্র্যান্ডের চমৎকার একটি ক্যাচিং রেখেছি। সামনে দুটি RGB fan, পিছনে একটি, টোটাল তিনটি RGB fan থাকবে এবং সাইডে অ্যাক্রিলিক গ্লাস থাকবে। সাইডে অ্যাক্রিলিক থাকার ফলে ভিতরে সকল পার্টস দেখতে খুবই ভালো লাগবে এবং ক্যাচিংটা খুবই চমৎকার দেখতে হবে। এই ক্যাচিংটির পাশাপাশি আমরা রেভেঞ্জার ব্র্যান্ডের একটি 350 একটি পাওয়ার রেখেছি। বিগ ফ্যান লং ক্যাবের একটি পাওয়ার সাপ্লাই, 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এবং এই প্যাকের সাথে আমরা সেম একটি কিবোর্ড মাউস রেখেছি, সম্পূর্ণ লাইটিং একটা RGB gaming combo pack keyboard mouse রেখেছি। এই লাইটিং কিবোর্ডটি আমাদের দ্বিতীয় প্যাকের সাথে সেম এই কিবোর্ড মাউসটি থাকবে। আমাদের দ্বিতীয় এই প্যাকেজটি বাজেট হচ্ছে মাত্র 14,900 টাকা। আমাদের কাছে দুটি প্যাকেজে অ্যাভেলেবেল আছে। আপনার চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road, Bata signal মোড়, শেলটেক শেয়ার মার্কেটের দ্বিতীয় তলায় 123 নম্বর shop, shop name great plus. আর যারা সরাসরি আমাদের শপে আসতে না পারবেন তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের কাছে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে গেলে আপনার 2040 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পরিশোধ করতে হবে। তো বেশ, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তখন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।